হ্যালো এভরিওয়ান, কী খবর সবার? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। ঝালকাঠির ব্র্যান্ডিং প্রোডাক্ট হচ্ছে পেয়ারা এবং শীতলপাটি। কথায় আছে পেয়ারা আর শীতলপাটি, এই নিয়ে ঝালকাঠি। আর তাই তো ঝালকাঠির সেই বিখ্যাত পেয়ারা বাগান দেখতে আমরা গিয়েছিলাম ঝালকাঠি জেলার ভীমরুলির ভাসমান পেয়ারা বাগান। আমরা বরিশাল থেকে মূলত আলফায় যোগে গিয়েছিলাম। অবশ্য বরিশাল থেকে লেগুনায় করে আলফা অথবা অন্যান্য মাধ্যমেও যাওয়া যায়। আমরা নবগ্রাম রোড হয়ে সরাসরি গিয়েছিলাম সেই ভীমরুলের উদ্দেশ্যে। যেতে যেতে দুপাশের দৃশ্যগুলো খুবই অসাধারণ লাগছিল এবং এই ইটের রাস্তায় বলে দিচ্ছিল আমরা পেয়ারা বাগানের খুব কাছাকাছি চলে এসেছি। আমরা এসেই প্রথমে দরাদরি করে একটি ট্রলার ভাড়া করি। অবশ্যই এখানে ডিঙি নৌকাতেও যাওয়া যায়, ডিঙি নৌকা নিলে খরচটা একটু কম পড়ে। অবশ্যই এখানে দুই সিস্টেমে যাওয়া যায়, ঘন্টা এবং হচ্ছে চুক্তিভিত্তিক, অর্থাৎ স্পট তাদের পছন্দ মতো ঘুরিয়ে দেখাবে। যাই হোক, আমরা একটি ট্রলারে উঠে পড়লাম এবং আমার আশেপাশে যে পেয়ারা বাগানগুলো দেখতে পাচ্ছেন, মানে দুপাশে যে বাগানে সম্পূর্ণগুলোই হচ্ছে পেয়ারা বাগান। এবং খালের মাঝখান দিয়ে যখন ট্রলারে করে যাওয়া যায় তখন দুই পাশের এই পেয়ারা বাগানগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। এখানে যারা পাইকার তারা কিন্তু এই খাল দিয়েই হচ্ছে মূলত পেয়ারা বাগান নিয়ে যায়। যাই হোক, যেতে যেতে আমরা চলে এসেছি একদম ভাসমান বাজারে। কিন্তু আমরা যখন ভাসমান বাজারে এসে পৌঁছাই তখন আসলে এখানে দেখার মতো কিছুই ছিল না, কারণ এই বাজার খুব সকাল সকাল, অর্থাৎ অবভিয়াসলি 9টার মধ্যেই এই বাজার হচ্ছে ক্লোজিং হয়ে যায়। আমরা একটু দেরি করে ফেলেছি, তাই হচ্ছে আমরা এই বাজারে কোনো কিছুই দেখতে পাই না। আপনারা যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই সকাল 9টার আগে আসার চেষ্টা করবেন, তাহলে হলো এখানে ভাসমান বাজারের আমড়া, পেয়ারা ইত্যাদি দেখা যাবে। দেশের দূর দূরান্ত থেকে এখানে স্থানীয় চাষিদের কাছ থেকে পেয়ারা, আমড়া ইত্যাদি হচ্ছে বিক্রি করা হয়। যাই হোক, আমরা কিছু হোটেল দেখতে পাচ্ছি, বৌদির ভাসমান হোটেল বা অন্যান্য। এখানে মূলত সিঙ্গারা, বিরিয়ানি ইত্যাদি পাওয়া যায়। তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে এখানে আগে কিছুটা নাস্তা খেয়ে জিরিয়ে দেন হচ্ছে আবার আমরা বাকি যে স্পট বা পার্ক আছে সেটা ঘোরার জন্য যাব। কিছুটা নাস্তা খেয়ে আমরা ফটোশ্যুট করে আবারও আমরা রওনা হলাম পেয়ারা বাগানের উদ্দেশ্যে। অর্থাৎ দুপাশে যেহেতু পেয়ারা বাগান আছেই, এখন আমরা যাচ্ছি একটি স্পট দেখার জন্য, যেটি হচ্ছে একটা পার্কের দিকে আমরা যাচ্ছি। এবং এটি কিন্তু এখানে সবচেয়ে মজার ব্যাপার হলো খাল দিয়েই কিন্তু সব জায়গায় ঘুরে ঘুরে দেখা যায়, হেঁটে হেঁটেও আসলে ওরকম দেখা যায় না। তবে নৌকা নিয়ে আসলে আরেকটু ভালো করে দেখা যায়, কারণ নৌকা তো সব জায়গায় প্রবেশ করতে পারে, আর ট্রলার আসলে ওরকম ভালোভাবে প্রবেশ করতে পারে না। আমরা পার্কের খুব কাছাকাছি চলে এসেছি, এসে একটি নৌকা দেখতে পেলাম।
আমরা পার্কে প্রবেশ করব তার আগে জানাই, এখানে 1850 সাল থেকেই হচ্ছে পেয়ারা চাষ শুরু হয়। সেই ব্রিটিশ আমল থেকে আজ অবধি পর্যন্ত এভাবেই পেয়ারাগুলো বিক্রি হয়ে আসছে। যাই হোক, আমরা পার্কে এসে একটি উঁচু জায়গায় দাঁড়িয়ে এটা পাঁচতলার উপরে এখানে খুব ছবি তুলছিলাম এবং ছবি তুলে এখানের পেয়ারা বাগান বা আকাশটা খুব উপভোগ করছিলাম। দেখতে দেখতে আসলে আমাদের সময়টা কখন যে ফুরিয়ে এলো বুঝতেই পারলাম না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।